দেহ পচে যায়, শুধু সেখানে হাড় পায়, এই হাড়গুলো সেখান থেকে আবার পরিষ্কার করে কি ভিতরে নিয়ে যায়, সেখানে এক্সরে করে, পাউডার মারে, আবার নতুন করে লাশ সেখানে দাফন করে। উপরে সালাম দেয়, দিয়ে একটা শুকনা ঘাস দিয়ে তারা পানি ছিটিয়ে সেখান থেকে চলে যায়। আমি জিজ্ঞাসা করলাম, এই যে কবরের মধ্যে বলা হয় ডাইন থেকে বামে চাপ দিবে, বাম থেকে ডাইনে চাপ দিবে, এ পর্যন্ত কি এই যে কবর যে ঢালাই করা, একটা কাপ ঢালাই কি ভেঙেছে? এটা তুমি সতেরো বছর কবরস্থানে জান্নাতুল মুআল্লাকায়, আমার যদি অনেকে আলেম ওলামা আবার খেটে যেতে পারে, খেটে যাইতে পারে, এটা হতে পারে, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো যে দশ ইঞ্চি করে যদি ঢালাই উপরে দাঁড়ায়, তাহলে এই যে কবর চাপ মারবে বলে, তাইলে একটা ঢালাই কি ভাঙছে? সে বলল যে অবস্থায় আছে সে অবস্থায় আছে, একটা ঢালাইও ডাইনের থেকে বামে যায় নাই, বামের থেকে ডাইনে যায় নাই, উপর থেকে নিচে যায় নাই, তাহলে কি হলো বলেন তো? কবর কি চাপ মারে? বলেন, কবর কি চাপ মারে? এগুলা কিন্তু কোরআনের দলিল না।
ইয়া নবী সালাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় একশত পঁয়ত্রিশ বছর পরে এই সমস্ত হাদিস রচিত হয়েছে।
হা হা
কত বছর পরে? বলেন, আমাদের আজকে কথাগুলো বলার সময় এসে গেছে। আমাদেরকে হাদিসের দোহাই দিয়ে, হাদিসের কথা বলে, ইসলামের কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করা হয়।
रहनुमाए नुमाया पेशवाए पे पेশवा
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের একশত পঁয়ত্রিশ বছর পরে এই সমস্ত হাদিস সংকলন হয়েছে, হাদিসের গ্রন্থবলী
रहनुमाए नुमाया
রচিত হয়েছে।
पेशवाए पे पेशवा
যখন এই সমস্ত হাদিসের গ্রন্থগুলো রচিত হয়, তখন একজন সাহাবাও এই পৃথিবীতে বেঁচে ছিলেন, একজন সাহাবীও এই পৃথিবীতে বেঁচে।
হযরত হাজার রওয়া কুবাতে পে দস্তফা ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
আপনারা ধরেন বাবা ইকবালপুরী পুরী, তিনি বাবা ইকবালপুরীর ছোটবেলা থেকে শুরু করে তার ওফাত পর্যন্ত বেঁচে আছেন, বা তিনার ওফাতের পরও আরো পাঁচ বছর বেঁচে আছেন।
সবাই জোরে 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 মিলাদের জবাব সবাই জোরে জোরে দেন, সালাম
তিনি হয়তো বা বাবা ইকবালপুরী কিছু আমাদেরকে বলতে পারেন, ঠিক না? হ্যাঁ, যে বাবা ইকবালপুরীরা মাত্র ছয় মাস পেলেন, যে বাবা ইকবালপুরীরা মাত্র তিন বছর পেলেন, তার দ্বারা কি বাবা ইকবালপুরী সত্তর উনআশি বছর বা উনিশ বছর চুরাশি চুয়াত্তর বছরের জীবনী আমাদেরকে বলা সম্ভব?
জোরে মহব্বতের সাথে জোরে। সৈয়দ সরওয়ার আলম মন সে গম খারে আলম
তিনি কি বাবা ইকবালপুরীর পূর্ণ জীবনের পূর্ণ ইতিহাস বলতে পারবে? হ্যাঁ, আরো বলেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে ওনার
সৈয়দ
आलम मनो से गम खारे आलम।
ধর্ম প্রচার করেছেন মাত্র তেইশ বছর। কয় বছর? এই তেইশ বছর ধর্ম প্রচারের সময়কালে যারা ইসলাম গ্রহণ করেছেন তারা ওদের বয়স কারো চল্লিশ, কারো বয়স পঞ্চাশ, কারো বয়স বিশ।
मालिक मुख्तार आलम, रौनक बाजार
সর্বনিম্ন সবচেয়ে যে ছোট সাহাবী ছিল তার বয়স ছিল নয়।
आलम।
কত? জোরে বলেন নয়।
या नबी, या नबी, या नबी।
নয় বছর যদি রাসূল ইসলামের ওফাতের সময় তার বয়স হয়, তাহলে একশো পঁয়ত্রিশ বছরে যায় তার বয়স হতে হবে কত? একশো চৌচল্লিশ। তাহলে তখন পর্যন্ত কোন সাহাবা এই পৃথিবীতে বেঁচে ছিলেন না। আচ্ছা মনে করেন বাবা ইকবাল মুনি তার এক বিশেষ মুরিদকে একটা কথা বলল, বলার পরে এই মুরিদ আরেকজনকে কথা বলল। বাবা ইকবাল মুনি যাকে বললেন সে যেভাবে বলল, আবার সে যাকে বলল, এই কথাটা কি একইভাবে বলতে পারবে?
मखजाने असरार सीना, इल्म हिकमत का खजीना।
বলেন, একইভাবে বলতে পারবে? দেখবেন ভাষাগত মন বা রঙগত অনেকটা পরিবর্তন হয়ে যাবে। যখন ব্যক্তির থেকে ব্যক্তি বিষয় বিষয় আসে অনেক পরিবর্তন ঘটে।
मखजाने असरार सीना, इल्म हिकमत का खजीना।
তাহলে কি হলো? একশত পঁয়ত্রিশ বছর পরে এই সিয়াসিত্তার যে হাদিসের কিতাবগুলো বলা হচ্ছে, এগুলা রচিত হয়েছে, এগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে একটি কিতাবও রচিত হয় নাই।
असर है आपके पसीना, ऐ गुले बागे मदीना।
এই কিতাবগুলো কারা রচনা করেছে? এই কিতাবগুলো কারা রচনা করেছে? তাদের বংশধররা রচনা করেছে, যারা রাসূলুল্লাহ ইসলামের ওফাতের পরে তিন দিন পর্যন্ত আল্লাহ রসুলকে সমাধিস্থ করার জন্য যারা দেয় নাই তারা।
या नबी, या नबी, या नबी।
কথাটা বুঝে আসছে না আসে নাই? ওয়াইদ ক্বালা রাব্বুকা, আমি সাদা শেষ করে দিব। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহর নির্বাচিত খলিফা, আর আল্লাহর নির্বাচিত খলিফার মধ্যে সাইয়্যিদুল খলিফা, সাইয়্যিদুল ইমাম, সাইয়্যিদুল মুর্শিদিন, সাইয়্যিদুল মুরসালিন হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
या मोहम्मद नाम प्यारा, अर्श पर हक ने पुकारा।
উনার ইন্তেকালের পরে আল্লাহ রাসূলের খলিফার মধ্যে যিনি খলিফা নির্বাচিত ছিলেন, আল্লাহ রাসূল কর্তৃক নির্বাচিত খলিফা হচ্ছে সাইয়্যিদুনা ইমাম আলী মুর্তজা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
या मोहम्मद नाम प्यारा, अर्श पर हक ने पुकारा।
আল্লাহ রাসূলের জীবনের সমাপ্তিতে বিদায় হজে তিনি সেই মক্কায়ে মুকাররমার হজের আঠারো দিন পরে তিনি আবার মদিনার অভিমুখে রওনা হলেন। মদিনার অভিমুখে রওনা হওয়ার পথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, আমার হাবিবকে বলো, আমার হাবিব আরাফার ময়দানে যে ভাষণ দিয়েছে সেই ভাষণের মধ্যে অমর দেবতা আছে, সেই ভাষণের মধ্যে আমার
सच पैगंबर है हमारा, सलावातुल्लाह अलैका। या नबी, ইয়া নবী, ইয়া নবী সালাম।
বলে দিলেন, আলীকে বলো তিনি নির্দ্বিধায় নির্ভয়ে তিনি আবার সমস্ত সাহাবাদেরকে জমায়েত করে তিনি যাতে তার সেই কথাটি প্রকাশ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল এই সংবাদ দেওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল সমস্ত সাহাবাদেরকে এলান করলেন, তোমরা যারা নিচে আছো এবং যারা এগিয়ে গেছে এলান করে দাও, উটকে তেজস্বীভাবে চালাও, সবাইকে সংবাদ দিয়ে দাও, তারা যেন আমি যে জায়গায় আছি সেই জায়গাটি নামক একটা পানি দেখো।
गिरने वालों को उठा लो, मरने वालों को बचा लो।
একটি জলাশয়ের মধ্যে কত কিছু উটকে একত্রিত করে সেখানে এরকম প্যান্ডেল করা হলো, স্টেজ করা হলো। সেই স্টেজের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন। সেই ভাষণের মধ্যে তিনি বললেন, আমি তোমাদের মাওলা।
गिरने वालों को उठा लो, मरने वालों को बचा लो।
অনেক বড় ইতিহাস। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম, সেখানে সাইয়েদনা আবু বকর ছিলেন, সেখানে সাইয়েদনা ওমর ছিলেন, সেখানে সাইয়েদনা উসমান ছিলেন, সেখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন।
कहते से हमको सुना लो, हक मदीना में बुला लो।
অর্থাৎ আল্লাহ রাসূলের শ্রেষ্ঠতম সাহাবাদের মধ্যে একজন সাহাবা সেখানে অনুপস্থিত ছিলেন না। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর মধ্যে সেখানে এক লক্ষ তেরো হাজার সাহাবী উপস্থিত ছিলেন।
या नबी, या नबी, या नबी।
সমস্ত সাহাবারা বললেন, অবশ্যই আপনি আমাদের মাওলা। বলেন সুবহানাল্লাহ। আমরা দরুদ শরীফের মধ্যে বলি না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, বলি কিনা? বলেন মাওলা বলি কিনা? আল্লাহ রাসূল বললেন, আপনি আমাদের মাওলা।
আরো জোরে, আরো জোরে, সবাই জোরে জোরে এইভাবে সালাম দেন, এবার নবীজিকে সালাম পাঠান।
সমস্ত সাহাবারা বললেন, অবশ্যই আপনি আমাদের মাওলা। আল্লাহ রাসূল বললেন, আমি যদি তোমাদের মাওলা হই, আলী রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে বললেন, আলীও তোমাদের মাওলা। বলেন সুবহানাল্লাহ। আমি যাদের মাওলা, আলীও তাদের, আলীও তাদের মাওলা।
अर्श का काबा मदीना, फर्श का काबा मदीना,
এই মাওলায়াত হচ্ছে আল খেলাফত হাকিম নবুওয়াত। নবুয়তের পয়গম্বরায়, নবুয়তের পয়গম্বরায়, নবুয়তের পয়গম্বরায় আল্লাহ রাসূল খেলাফত ডিক্লার দিলেন, ঘোষণা করলেন নবুয়তের।
अर्श का काबा मदीना, फर्श का काबा मदीना,
সেখানে কাকে ঘোষণা করলেন? বলেন, সাইয়্যিদনা ইমাম আলী মুর্তজা আলাইহিস সালাম আল্লাহ রাসূলের মাওলায়াত স্থাপিত করেছেন। মাওলায়াতকে সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলার উপরে তিনি স্থাপিত করেছেন।
काबे का काबा मदीना, जन्नतुल मावा मदीना।
সেই গাদিরে খুমে মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে সেই গাদিরে খুমের মধ্যে তিনি একটি মজলিসে সাইয়্যিদনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে প্রকাশ করেছিলেন।
या नबी, या नबी, या नबी सलाम।
ইয়ারা আশিক ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে সেদিন তারা ইতিহাস করলেন, সেদিন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাধিস্থ না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সমাধি দেহ মুবারকের মধ্যে না থেকে তারা সেদিন রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাবে, যাকে সেই রাষ্ট্রীয় ক্ষমতায় নেতা করে নির্বাচিত করা হবে সেদিন তারা নির্বাচিত করে। আল্লাহ রাসূলের দেওয়া সেই খেলাফত তারা সেদিন আর সেই খেলাফতের কোনো যোগ্যতা যারা সেদিন সেই সেই দ্বন্দ্বে লিপ্ত হয়ে তিন দিন পর্যন্ত সময় কালক্ষেপণ করলো, সেদিন তারা একটি নতুন শব্দ আবিষ্কার করলো।
সালাতু ওয়া সালামু আলাইকা খায়রুল খালকি কুল্লিহিম। বেদাত মেরে দরুদ সালাম বরগুজিদা নবী ফরক্তি মাদাম।
যে শব্দকে তারা বলল খোলাফায়ে রাশিদিন। কি বললো?
সবাই বসেন।
বলে এই খোলাফায়ে রাশিদিনের কোনো অস্তিত্ব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না।
বালাগালুলা বে
আল্লাহ রাসূলের জবান দ্বারা ঘোষিত কোন খোলাফায়ে রাশিদিন নেই। সেদিন রাসূল ঘোষণা করেছিলেন মাওলায়া। কি ঘোষণা করেছিল? কি ঘোষণা করেছিল?
হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মাওলায়া ঘোষণা করেছিল। সেদিন রাসূলের আল্লাহ রাসূলের মাওলায়া যারা সেদিন রাসূলকে রসুলের সাহাবী বলেছিল, বলে নতুন ক্ষমতার মোহে তারা সেদিন ভিন্ন দ্বন্দ্বে লিপ্ত হলো।
বালাগালুলা
সর্বশেষ একটি অশান্ত পরিবেশকে শান্ত করার জন্য সকলে মিলে সংগঠিত করলেন। যেহেতু খলিফা নির্বাচন করে গেল রাসূল ইসলাম, এখন আমরা খলিফা নির্বাচিত করতে পারছি না, তখন তারা একটা ধারাবাহিকতা করলো। সেটা কি? সবচেয়ে প্রবীণ সাহাবা হচ্ছেন সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তখন তারা অশান্তি।
বালাগালুলা।